নমস্কার, পড়ে শোনাচ্ছি হাসির রাজা গোপাল ভাঁড়ের একটি ছোট গল্প, Stock in Trade. কৃষ্ণনগরে সে সময় অনেক গণক ঠাকুর ছিলেন। বাপ মায়ের আদরের ছেলেপিলে দেখলেই গণক ঠাকুররা যা যা বলতেন, গোপালের বেলায়ও তাঁরা তাই বললেন। তাঁরা গোপালের হাত দেখে বললেন, ছেলের কপালে রাজ অনুগ্রহ আছে, বেঁচে থাকলে এ ছেলে কোনোদিন দেশের রাজার কাছাকাছি থাকবে, কিন্তু এর ভাগ্যে বড় বড় ফাঁড়া আছে, শান্তির সস্তায়ন করলেই সেসব ফাঁড়া কেটে যাবে। রাজভাগ্য ও ফাঁড়া গণকদের মুখে অবিচ্ছেদ্য, এটাই তাদের Stock in Trade. কারণ এ দুটি কথায় কোন বাপ মার মন স্থির থাকতে পারে? কোন কৃপণ মা বাবার টাকার থলির মুখ এর পরেও বন্ধ থাকতে পারে? অতএব গণক ঠাকুরকে জিজ্ঞেস করা হলো, কত খরচ পড়বে? গণক ঠাকুর হেসে বলল, খরচ আর এমন বেশি কি, বলতে গেলে একরকম কিছুই লাগবে না। তবে ছেলেটার জন্ম শনিবারে কিনা, তাই শনি ও রাহু হু হু করে প্রতিযোগিতা করে ছেলেটার অনিষ্ট করার চেষ্টা করছে। কে কার আগে বেশি অনিষ্ট করবে তাই ওদের চিন্তা। কাজে কাজেই 10-12 টাকার মতো লাগবে, কঠিন সস্তায়ন কিনা। আর এক গণক এসে বললেন, 10 টাকা লাগবে কেন? কোন গণক বলেছে শনি এ ছেলের শত্রু? সে গণকই নয়। এ ছেলের জন্ম যখন শনিবারে, তখন স্বয়ং শনি এর রক্ষক। যেমন চোরের হেফাজতে ধন রাখা হয়, যে চুরি করবে সেই চোরই যদি হয় পাহারাদার, তবে সেটা চুরি হওয়ার সম্ভাবনা কোথায়? শনি এই ছেলের রক্ষক হওয়ায় স্বয়ং বৃহস্পতি এই ছেলের প্রতি অনুকম্পা করবে। কাজেই এই ছেলে বুদ্ধির রাজা হবে। তবে যেসব ছোটোখাটো গ্রহের কুদৃষ্টি আছে সেগুলি কাটাতে হবেই, তাতে 4 টাকার বেশি খরচ হতে পারে না। এই গণক ঠাকুরই ভালো, বোঝেও ভালো, অথচ সস্তাও। গোপালের দিদিমা ও বাড়ির মেয়েদের সকলেরই ইচ্ছা হলো সস্তায় গোপালের সব ফাঁড়া কাটিয়ে তার রাজভাগ্যের আকাশটা একেবারে মেঘ শূন্য করে রাখতে।